মহাপুরুষ ও ধর্মসমাজ। যে সকল মহাপুরুষ জগতে ধর্মসমাজ স্থাপন করিয়া গিয়াছেন এবং তাহারা যাহা দিতে চাহিয়াছেন তাহা আমরা সকলে লইতে পারি নাই, কারণ আমাদের গ্রহণ করিবার শক্তি সকলের সমান নয়। একজনের মন যে পথে সহজে চালিত হয়, অন্যের মন সে পথে বাধা পায়। গতির লক্ষ্য এক হলেও তাহার পথ কিন্তু অনেক। মহাপুরুষেরা ধর্মসম্প্রদায়ের প্রতিষ্ঠা করলেও আমরা তাহার মধ্যে সম্প্রদায়টা গ্রহণ করিলেও ধর্মটা করি না, কারণ বিধাতার বিধানে ধর্মকে নিজের স্বাধীন শক্তির দ্বারাই পাইতে হয়, ভিক্ষা মাগিয়া পাওয়া যায় না। ধর্মসম্প্রদায় ব্যাপারটা তৃষ্ণা মেটাইবার জল নয়, তাহা হল জল খাইবার পাত্র। সত্যিই যাহার তৃষ্ণা রয়েছে সে জলের জন্যই ব্যাকুল হইয়া ঘুরে এবং জল পেলেই পিপাসা নিবৃত্ত করে। কিন্তু যাহার পিপাসা নাই সে পাত্রটাকেই সবচেয়ে দামি বলিয়া মনে করে ও পাত্রের জন্যই পৃথিবী জুড়ে মারামারি কাড়াকাড়ি লেগে।